অ্যাস্ট্রোয়োগী জ্যোতিষীর পরামর্শ সম্পূর্ণ বিনামূল্যে, শুধু প্রথমবারের জন্য। আজই ডাউনলোড করুন।
রাশি মেষ ওভারভিউ।
আজ হঠাৎই আপনার কোনো বন্ধু আপনাকে ইমেল পাঠাবে অথবা ফোন করবে। এই বন্ধু হয়তো কিছুদিনের জন্য আপনার বাড়িতে থাকতে আসতে পারে। তার আপ্যায়ন করার জন্য প্রস্তুত থাকুন। নিজের বন্ধুর সাথে খুব আনন্দ করুন।
রাশি মেষ রোম্যান্স।
আজ আপনার জীবনে একটা নতুন মানুষের আগমনে আপনি অত্যন্ত খুশি হবেন। আপনি হয়তো এই মানুষটিকে এই মুহূর্তে খুঁজে পাবেন এমনটা আপনি আশা করেননি, কিন্তু যে কোনোভাবে সে আপনার জীবনে এসেছে। যদি এই সম্পর্কে কম সময় পর্যন্ত টেকে, তবুও আপনি এই সম্পর্ক থেকে আনন্দ ও সুখ পাবেন এবং তা শেষ মুহূর্ত পর্যন্ত বজায় থাকবে।
রাশি মেষ ক্যারিয়ার।
আজ আপনি আপনার প্রতিভা ও ক্ষমতা প্রমাণে সক্ষম হবেন। আপনি আগে নিজের লক্ষ্য নির্ধারণ করুন, পরে তা বাস্তবে রূপায়িত করুন। প্রজেক্ট ম্যানেজারও নিজেদের লক্ষ্য পূরণে সমর্থ হবেন।
রাশি মেষ ফাইন্যান্স।
ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে।
রাশি মেষ হেলথ।
চিন্তা ও একাকিত্ব ভরা দিনের পরেও আজ আপনি ভালো বোধ করবেন। আপনার জন্য এটা লাভদায়ক হবে যে আপনি হাতের ব্যায়াম করুন আর চেষ্টা করুন স্ফূর্তির মাত্রাকে বাড়িয়ে তুলতে। আপনি আপনার বন্ধুদের দীর্ঘ সময়ের জন্য আমন্ত্রণ জানাতে পারেন, না হয় পরে কথাবার্তা বললেন।
রাশি বৃষ ওভারভিউ।
আজ যখন আপনার ব্যবসায়িক উদ্দেশ্যের প্রশ্ন আসে, তখন আপনার নক্ষত্র আপনার পক্ষ নিচ্ছে না। আপনার এই জীবনে সবকিছু চাই, যেমন বন্ধু, পরিবার, পয়সা, যশ আর সফলতা। নিজের লক্ষ্যকে অর্জন করার জন্য এখন থেকেই কাজে লেগে যান। হয়তো আপনার সমস্ত আশা পূরণ হবে না, কিন্তু এর মানে এই নয় যে আপনি পরিস্থিতি থেকে হার মেনে নেবেন। ততক্ষণ পর্যন্ত যুদ্ধ করে যান যতক্ষণ পর্যন্ত না আপনি নিজের লক্ষ্য প্রাপ্ত করে নিচ্ছেন।
রাশি বৃষ রোম্যান্স।
আজ আপনি আপনার জীবন সঙ্গীর সঙ্গে কোথাও গিয়ে নাচ করতে পারেন। আর যদি আপনি একা হন তাহলে বন্ধু বান্ধব বা পরিবারের সঙ্গে কোথাও বেড়াতে বেরোন, কারণ এই ধরনের সামাজিক সংমিশ্রণ আজ আপনাকে আনন্দ দেবে। উপভোগ করুন।
রাশি বৃষ ক্যারিয়ার।
আপনি আপনার কর্মজীবনে কয়েক ধাপ উঠে এসেছেন এত দ্রুত যে আপনি নিজেও তা আশা করেননি। আপনার পরিশ্রম এবং পরিকল্পনা আপনার সহযোগিতা করেছে। এই মুহূর্তেই তাই ভবিষ্যতের আর্থিক অবস্থার পরিকল্পনা করে নিন।
রাশি বৃষ ফাইন্যান্স।
হয়তো আপনার কিছু নিবেশ করবার বা বিদেশি কোনো পার্টনারের সঙ্গে মিলেমিশে কিছু করবার সুযোগ এসে যাবে। যদিও এর একটা খুব আকর্ষণীয় লাভজনক দিক আপনি দেখতে পাবেন, তবুও এই সময়ের জন্য আপনাকে এই প্রস্তাবটি এড়িয়ে যেতে হবে। এটা তেমন ফলপ্রসূ হবে না যদি আপনি এটা এ সময় শুরু করতে চান। তাই চেষ্টা করবেন যে এই প্রস্তাবটিকে কিছুদিনের জন্য পিছিয়ে দেবার এবং কোনো ভালো সময় তা শুরু করবার জন্যে। এটা করলে পরবর্তীকালে আপনি সুখী হবেন যে আপনি এটা করছেন।
রাশি বৃষ হেলথ।
আজ আপনি তরতাজা আর চিন্তামুক্ত থাকবেন, যা আপনার জন্য খুব বিস্ময়কর হবে। এই দিনগুলো খুব মজায় কাটান, কেননা কম টেনশন আর ভালো মেজাজ আপনার শরীরের জন্য ভালো হবে। আজ আপনার বাইরে গিয়ে আনন্দ করবার সুযোগ হবে, তাই এই দিনগুলো মজায় কাটান।
রাশি মিথুন ওভারভিউ।
বিকেলে আপনার কোনো সামাজিক অনুষ্ঠানে যাবার সংকেত আছে। আপনি কোথাও বাইরে ঘুরতে যেতে পারেন অথবা কোনো বন্ধুর বাড়িতে হওয়া অনুষ্ঠানে যোগদানও করতে পারেন। মোটামুটি আজকের দিন খুব ভালো, আর আপনি কোথাও বাইরে খাওয়া দাওয়াও করতে যেতে পারেন।
রাশি মিথুন রোম্যান্স।
আজ হয়তো আপনি দেখবেন কোনো সহকর্মীকে আপনি একেবারে নতুন দৃষ্টিভঙ্গি দিয়ে দেখছেন এবং এটাও দেখবেন যে আপনার কর্মক্ষেত্রের কেউ আপনার চোখে পড়ছে। এতে লজ্জা পাবেন না, এগিয়ে যান এবং আজই শুরু করুন।
রাশি মিথুন ক্যারিয়ার।
যেসব ছাত্রছাত্রীরা বিদেশ থেকে খবর পাওয়ার অপেক্ষা রয়েছেন তাদের ক্ষেত্রেও আজকের দিনটি খুব শুভ। আপনি কোনো চিঠি বা স্কলারশিপ পাবেন সেখান থেকেও, তাই আজ নিজের ইমেলের প্রতি খেয়াল রাখুন।
রাশি মিথুন ফাইন্যান্স।
হঠাৎ করে খুব বড় আর্থিক সফলতা আপনাকে উৎসাহিত করবে। এর সদুপযোগ করুন যাতে বেশি সফলতা পান। ব্যবসায় অনেক নতুন নতুন পরিকল্পনা আসবে, শীঘ্রই তাদের স্বীকার করুন। এতে আপনি লাভবান হবেন, কিন্তু বেশি পরিশ্রম করতে হবে।
রাশি মিথুন হেলথ।
আজ আপনার শরীর সম্বন্ধীয় ভালো খবর থাকবে। আজ কিছু এমন খবর পাবেন যে আপনার বন্ধু আপনাকে মদাসক্তি থেকে মুক্ত করতে পারে। এতে আপনার লোকেদের সাথে জুঝবার ক্ষমতা বাড়বে আর আপনার শরীরও ভালো থাকবে।
রাশি কর্কট ওভারভিউ।
আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারো থাকে তো সেটা আপনার নিজের, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সবকিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন।
রাশি কর্কট রোম্যান্স।
আজ কোনো বিশেষ অনুষ্ঠানে আপনি এবং আপনার সঙ্গী কোথাও বেরোতে পারেন এবং উপভোগ করতে পারেন। আজ বাড়ি থেকে বেরোন। এই পুরো ব্যাপারটিতে রয়েছে শান্তি এবং আনন্দ, তাই উপভোগ করুন। আপনি এই সময়টা পেয়েছেন আপনার প্রিয় মানুষটির সঙ্গে কাটানোর জন্যে।
রাশি কর্কট ক্যারিয়ার।
কাজ সম্পর্কিত ভ্রমণ হতে পারে, এটাই উপযুক্ত সময়। এই ধরনের ভ্রমণের এই সময়কে কাজে লাগান।
রাশি কর্কট ফাইন্যান্স।
আপনার আজ মনে হবে যে অতীতের দিনগুলোতে আপনার যে লোকসান হয়েছিল সেটা আজ কিছুটা শুধরে গেছে। হঠাৎ আসা কোনো অর্থ আপনার ব্যাংক ব্যালেন্সেও কিছু প্রভাব ফেলতে পারে, কিন্তু টাকা পয়সার ব্যাপারে কোনো তাড়াহুড়ো করবেন না। ভালো চিন্তা করুন, সময় বদলাচ্ছে।
রাশি কর্কট হেলথ।
মদাসক্তি থেকে দূরে থাকুন, এটি আপনার শরীর খারাপ করতে পারে। আপনার খাবার দাবারের দিকে লক্ষ্য রাখুন যাতে অসুস্থ না হয়ে পড়েন। বিনা অ্যালকোহলযুক্ত পানীয় গ্রহণ করুন।
রাশি সিংহ ওভারভিউ।
আজ তাড়াহুড়োতে কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবেন না। এই সম্বন্ধে ভালো করে ভেবে নিন। এই সময় হয়তো আপনি চাপের মধ্যে সময় কাটাচ্ছেন। দুশ্চিন্তা করবেন না। পরিস্থিতি কিছুটা এই রকম হয়ে দাঁড়াবে যে আপনি নিজেই এই চাপের থেকে বেরিয়ে আসবেন।
রাশি সিংহ রোম্যান্স।
আজকের দিন সংকেত দিচ্ছে যে আজ আপনি আপনার প্রিয় মানুষটির কাছ থেকে একটা উপহার পাবেন। তাকে ধন্যবাদ জানান, কারণ উপহারটি উদার হৃদয় দিয়েই দেওয়া হবে। আজ আপনি পরিকল্পনা করবেন যে কিভাবে এর বদলে তাকে কিছু দেওয়া যায় এবং সে কৃতজ্ঞ বোধ করবে যে আপনি তার প্রতি যত্নবান।
রাশি সিংহ ক্যারিয়ার।
ভালো কাজ পাওয়ার জন্যে আপনাকে আপনার কাজের পদ্ধতি পাল্টাতে হবে। আপনি তাদের কথা শুনুন, উৎসাহ দিন। এর ফলে কাজের জগতে উপযুক্ত পরিবেশের সৃষ্টি হবে, যার ফলে আপনার লক্ষ্য পূরণ হবে।
রাশি সিংহ ফাইন্যান্স।
যদি আপনি ট্রাভেল এজেন্সিতে কাজ করেন তো আজকের দিনটি লাভজনক। নিজেকে নিজে সতর্ক রাখুন। যদি কোনো নতুন সুযোগ আসে তা হাত থেকে যেতে দেবেন না। এটা থেকে অপ্রত্যাশিত লাভ হতে পারে।
রাশি সিংহ হেলথ।
আজ আপনি শরীরের দিকে কিছু ভালো অনুভব করবেন, কেননা আপনি চিন্তা করা ছেড়ে দেবেন। এতে আপনি আপনার প্রাণশক্তি সঠিক ব্যবহার করতে পারবেন। আপনার পক্ষে এটাই বাঞ্ছনীয় যে আপনি আপনার সময় ফালতু ব্যাপারে নষ্ট না করেন, কেননা এটি আপনার শরীরের প্রতি কুপ্রভাব ফেলতে পারে। এটা হলো সেই সময় যাতে আপনি আপনার কার্যক্ষমতা সঠিক মূল্যায়ন করতে পারবেন।
রাশি কন্যা ওভারভিউ।
আজকে আপনি কোনো একটা সামাজিক অনুষ্ঠানে যোগদান করবেন। এই অনুষ্ঠান আপনার কোনো আত্মীয়ের বাড়িতেও হতে পারে। এই অনুষ্ঠানে গেলে আপনি অত্যন্ত আনন্দিত হবেন। সেই জন্যে আপনার এই অনুষ্ঠানে যাওয়া অত্যন্ত প্রয়োজনীয়।
রাশি কন্যা রোম্যান্স।
আজ খেয়াল রাখবেন যাতে আপনার সঙ্গীর সঙ্গে কোনো অপ্রয়োজনীয় সমস্যায় জড়িয়ে না পড়েন। আমাদের সকলের মধ্যে খুঁত আছে। আমাদের কর্তব্য হল আমাদের সঙ্গীকে ভালোবাসা, কারণ তারাও ঠিক তাই করছে।
রাশি কন্যা ক্যারিয়ার।
আপনার টিমের সদস্য এবং সহকর্মীদের সাহায্য আপনাকে সাফল্য এনে দিতে পারে। আপনার কাজে কোনো সমস্যা দেখা দিলে আপনার সহকর্মী সাহায্য করবে। একা একা সিদ্ধান্ত নিলে সহকর্মীরা হতাশ হবেন, তাই বড় কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে সকলে মিলে আলোচনা করুন।
রাশি কন্যা ফাইন্যান্স।
আপনার কোনো জানাশোনা ব্যক্তি আপনাকে মানসিক সমস্যায় ফেলতে পারে। এই সব লোকেদের চিনে নিয়ে তাদের থেকে দূরে থাকুন। এরকম কোনো লোকের খপ্পরে পড়বেন না। নিজের রাস্তায় চলতে থাকুন এবং বুদ্ধিমত্তার সঙ্গে কাজ করুন।
রাশি কন্যা হেলথ।
আজ আপনি সুস্থ বোধ করবেন, তাই কোনো শারীরিক অসুস্থতার খবর থাকবে না। নিজের শারীরিক ও মানসিক স্ফূর্তি আপনার শক্তি যোগাবে। আজ আপনি নিজের শরীরের আনন্দ নিন। আজ আপনি হাঁটতে যান বা কোনো খেলাধুলা করুন। আপনার প্রাণশক্তি আজ বেশ বেশি থাকবে।
রাশি তুলা ওভারভিউ।
বিদেশ সম্পর্কিত কোনো কাজে আপনি সফল হতে পারবেন। আপনি যদি ছাত্র নন তাহলে সফলতা কোনো বিশ্ববিদ্যালয় ভর্তি রূপে হতে পারে।
এই সফলতা বিদেশে কোনো চাকরি যার অপেক্ষায় আপনি বসে আছেন হতে পারে, অথবা এইটা কোনো আন্তর্জাতিক এগ্রিমেন্টও হতে পারে।
রাশি তুলা রোম্যান্স।
আজ আপনি আপনার বর্তমান সম্পর্ককে পরীক্ষা করে দেখুন। হয়তো রোম্যান্স ধীরে ধীরে সরে যাচ্ছে। আপনি সংকেত দেখে বুঝে যাবেন যে আপনার জীবন সঙ্গী আপনাকে পেয়ে সুখী নয় এবং আপনার ওপর থেকে দৃষ্টি ফিরিয়ে নিতে চায়। এই বিষয়ে এখনই সিদ্ধান্ত নিন, তাহলেই আপনি দেখবেন যে আপনি ভবিষ্যতের যন্ত্রণা থেকে বেঁচে গেলেন। আপনার জীবনসঙ্গীকে জিজ্ঞাসা করুন যে সে আদৌ সুখী কিনা।
রাশি তুলা ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মক্ষেত্রে সন্তুষ্ট থাকবেন। হয়তো সেখানেও বিশেষ প্রকার সমস্যা আছে, তবে এই মুহূর্তে এটা ভালো। তাই সন্তোষমূলক দিনগুলিকে উপভোগ করুন এবং নিজের লক্ষ্যে হাসি মুখে এগিয়ে যান।
রাশি তুলা ফাইন্যান্স।
বিদেশি খবর আপনাকে লাভের কথা শোনাবে। যদি আপনি এমন কোনো সংস্থায় কাজ করেন যারা বাইরে ক্লায়েন্ট পাঠায়, তাহলে আজকের দিনটি আপনার পক্ষে খুবই ইতিবাচক হয়ে উঠবে। যে অর্ডারগুলো পাচ্ছেন সেগুলি ভালো করে পর্যবেক্ষণ করে আপনার উৎপাদন ক্ষমতাকে আরও বাড়িয়ে তুলুন। চাহিদার সঙ্গে সামঞ্জস্য রেখে কোয়ালিটির সঙ্গে কোনো রকম আপোষ করবেন না। যদি বা দেখেন আপনি খুব দ্রুত লাভ করে চলেছেন।
রাশি তুলা হেলথ।
আজ আপনি নিজের কেরিয়ার নিয়ে কিছুটা বিব্রত থাকবেন, যাতে আপনার মানসিক চিন্তা বাড়বে। কারুর পরামর্শ নিয়ে যোগ আর ধ্যান করুন, যাতে আপনি চিন্তা থেকে মুক্তি পান আর মাংস পেশিগুলোও ঠিক থাকে। আপনার স্ফূর্তি শক্তি দেবে আর মনকেও শান্তি দেবে।
রাশি বৃশ্চিক ওভারভিউ।
চেষ্টা করবেন যেন আজ আপনি নিজের উত্তরাধিকারী এবং সহকর্মীর সাথে কোনো রকম বচসা করবেন না। কোনো কোনো সময় শান্ত থাকাই মানুষের জন্য ভালো হয়। সেই জন্যে আজ আপনি যাই করুন না কেন খুব বুঝে সুঝেই কাজ করবেন। আপনি খুশি হবেন যখন আপনি দেখবেন যে আপনি শান্ত থাকার জন্যে যে কোনো রকম বিষয়ের সমাধান হয়ে গেছে।
রাশি বৃশ্চিক রোম্যান্স।
আজ আপনার নিজের সহানুভূতিগুলিকে আরও স্পষ্টভাবে এবং মুক্তভাবে জীবন সঙ্গীর কাছে প্রকাশ করা উচিত। কারণ আপনার মনে যদি এই ভয় থাকে যে আপনি কিভাবে গৃহীত হবেন, তাহলে আপনার অনুভূতি আপনি নিজের মাধ্যমে প্রকাশ করুন। নয় চিঠিটাকে আপনি নোট হিসেবে নিজের কাছে রাখুন অথবা প্রিয়তমের কাছে তা পাঠিয়ে দিন। কিন্তু অবশ্যই আপনারা একে অপরকে নিজেদের কাছে পরিষ্কার রাখবেন, যাতে কোনো কিছু ভুল বোঝাবুঝি আপনাদের সম্পর্কে না আসে।
রাশি বৃশ্চিক ক্যারিয়ার।
আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আর শুধুমাত্র নিজের কাজে মন দিন।
রাশি বৃশ্চিক ফাইন্যান্স।
আপনি এ সময় আয় বাড়াবার কিছু নতুন তালিকা ভাবছেন, সেটা কোনো ভালো চাকরিও হতে পারে। আজ হয়তো আপনি এ সম্বন্ধে কোনো বড় খবর পেতে পারেন। আপনি এক খুব উদ্যোগী ব্যক্তি, সেই উদ্যোগটাকে কাজে লাগিয়ে নিজের কাজকে এগিয়ে নিয়ে যান।
রাশি বৃশ্চিক হেলথ।
আজ আপনার কাজ করার শক্তি একটু কম মনে হবে।
আর পরিশ্রান্ত বোধ করবেন। যে কোনো কাজ শেষ করবার জন্য আপনাকে নিজেকে উৎসাহিত করা দরকার। মনের জোর হারাবেন না, কেননা এই সময়টা এরকম যখন আপনি কিছু সময়ের জন্য আপনি মানসিক ও শারীরিক দিক থেকে অবসন্নতা বোধ করবেন, কিন্তু আপনি খুব শীঘ্রই আবার আগের মতো হয়ে যাবেন।
রাশি ধনু ওভারভিউ।
আপনার আর আপনার বন্ধুর মধ্যে পারস্পরিক সম্পর্কে আরও প্রগাঢ়তা আসবে। আপনাদের দুজনের বোঝাপড়া খুবই ভালো, সেই জন্যে আপনাদের একসঙ্গে সময় কাটাতে খুব ভালো লাগবে। এই সম্পর্ককে এই রকম করে রাখুন। আনন্দ করার জন্যে আপনারা দুজন কোথাও বাইরে ঘুরতেও যেতে পারেন অথবা কেনাকাটাও করতে পারেন।
রাশি ধনু রোম্যান্স।
আজ আপনি প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকুন, কারণ কেউ হয়তো আপনার সামনে সৎ হওয়ার অভিনয় করছে যা সত্য নয়। যদি কেউ সম্প্রতি আপনাকে তার প্রেমে ভাসিয়ে নিয়ে যায়, তাহলে তাদের আরেকবার দেখুন এবং ভাবুন যে আদৌ তা আপনার পক্ষে ভালো কিনা। সাবধানে ভেবে দেখুন যে এই লোকটি কিছুদিন সম্পর্ক টিকিয়ে রাখার জন্য এমন কিছু করছে কিনা যা আপনার ভালো লেগেছে। আজ নিজের প্রতি যত্নবান হন।
রাশি ধনু ক্যারিয়ার।
আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন, তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে।
রাশি ধনু ফাইন্যান্স।
আজকের দিন আর্থিক ব্যাপারে অশুভ। আজ আপনাকে কোনো সন্দেহজনক ব্যক্তির থেকে ঋণ নিতে হতে পারে, বা পূর্বে আপনি কোনো ব্যাংক থেকে বা বন্ধুর থেকে ধার করেছিলেন, তারা তাগাদা দিতে পারেন। এমনও হতে পারে যে যে ব্যক্তি বা সংগঠন থেকে আপনাকে ঋণ দেওয়া হয়েছিল তারা যথাশীঘ্র আপনাকে সমস্ত ধার শোধ করতে তাগাদা দিচ্ছেন।
রাশি ধনু হেলথ।
অনেকদিন থেকে স্বাস্থ্য খারাপ হওয়ার পর আজ আপনি সুস্থ বোধ করবেন। কম চিন্তা থাকায় রক্তচাপ কম থাকবে, এতে আপনার শরীরের লাভ হবে। আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে আর গ্রহর স্থিতিও আপনাকে ফিট রাখতে সাহায্য করবে। আপনি জিমে যাওয়া শুরু করুন যাতে আপনার শরীর দীর্ঘ সময় ধরে ভালো থাকে। স্বাস্থ্যই সম্পদ হয়।
রাশি মকর ওভারভিউ।
আজ আপনি নিজের নতুন ব্যক্তিত্বের কারণে নতুন বন্ধু করবেন। ভালো হবে যে এই দিশায় প্রথম পদক্ষেপ আপনি বাড়াবেন আর বিষয়টির শুরুয়াতও করবেন। যেভাবে সহযোগ তৈরি হচ্ছে তাতে আপনার এই বন্ধুত্ব সফল হবে। সেই জন্যে বিনা কোনো সংকোচে আজ আপনাকে লোকেদের সাথে মেলামেশা করতে হবে।
রাশি মকর রোম্যান্স।
আজ প্রেমের ক্ষেত্রে আপনার দিনটা খুব ভালো যাবে না, তবে উন্নতি করার জন্য আপনাকে পরিশ্রম করতে হবে। আজ আপনি এবং আপনার সঙ্গী কোথাও যাবেন একে অপরের সঙ্গে সময় কাটানোর জন্যে, এবং আপনার সহানুভূতিগুলোকে জাগিয়ে তুলুন। সেগুলি দৈনন্দিন কাজের চাপে বহুদিন ধরে চাপা পড়ে আছে।
রাশি মকর ক্যারিয়ার।
আপনি যদি আপনার কাজ ও আগ্রহের বিষয়গুলিকে একসঙ্গে মিশিয়ে কাজ করেন তাহলে আপনার পক্ষে ভালো হবে। আপনি হয়তো চিরকালই ভেবে এসেছেন যে আপনার কাজ ও আগ্রহ যদি একসঙ্গে মিশত তাহলে আরও ভালো হতো। এইবার সেই সুযোগ এসেছে, তাই চোখ কান খোলা রাখুন, কারণ এতদিন আপনার দীর্ঘ সময় ধরে করে রাখা পরিকল্পনা বাস্তবায়িত হতে চলেছে।
রাশি মকর ফাইন্যান্স।
আপনার ঘরের বেড়ে যাওয়া খরচার জন্য বিব্রত হবেন না, কেননা আপনার আয় বেড়ে যাওয়ার প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। আজ আপনি আপনার অর্থ বড় কোনো জায়গায় নিবেশ করুন। ছোটখাটো লাভ লোকসানে ততটা গুরুত্ব দেবেন না। আপনি এটা নিশ্চিত হন যে আপনার পারিবারিক আয় বাড়ছে। এতে আপনার আয় অন্যান্য বছরের তুলনায় বেশি হতে থাকবে, আর এক দু বছরের মধ্যেই আপনি আর্থিক দিক থেকে সুরক্ষিত বোধ করবেন।
রাশি মকর হেলথ।
আজ শোবার আগে কিছু সাধন ভজন করুন, যাতে আপনি মানসিক শান্তি পান। আপনার কাছে একটি চিন্তার বিষয় রয়েছে যার জন্য আপনার রাতেও ভালো আরাম হয় না। আপনি শোবার সময় যেসব চিন্তা আসে তাদের দূর করুন, তাহলেই সকালটা আপনার কাছে তরতাজা মনে হবে।
রাশি কুম্ভ ওভারভিউ।
আজকে আপনি অত্যন্ত সন্তুষ্ট অনুভব করবেন আর নিজের বন্ধুদের সঙ্গে বাইরে কোথাও ঘুরতে যেতে চাইবেন। ভালোভাবে তৈরি হয়ে যাবেন আর খুব আনন্দও করবেন। আপনার কাজকর্ম সব ঠিক আছে, আপনার সম্পর্কও ভালো আছে।
রাশি কুম্ভ রোম্যান্স।
আজ আপনার ও আপনার জীবনসঙ্গীর সম্পর্কে শান্তি ও সুখ আছে। আপনার শুধুমাত্র শারীরিক দিক দিয়েই নয়, বুদ্ধি আবেগের দিক দিয়েও একে অপরের সঙ্গে উপভোগ করবেন। এই সম্পর্কটিকে আটকে থাকুন, কারণ এতে আপনি আপনার জীবনে যথেষ্ট উপভোগ করতে পারেন।
রাশি কুম্ভ ক্যারিয়ার।
আপনার চরিত্রের রসিক দিকটা এবং যোগাযোগের ক্ষমতা আপনাকে আপনার কর্মক্ষেত্রে জনপ্রিয় করে তুলবে। আপনার যোগাযোগ ক্ষমতা আপনাকে কোনো সম্মানজনক প্রজেক্ট পেতে সাহায্য করবে।
রাশি কুম্ভ ফাইন্যান্স।
আপনি আজকে উপলব্ধি করবেন আপনার নিজের সম্বন্ধে যে একটা বিশেষ কিছু কেনার আপনার ভীষণ ইচ্ছে হচ্ছে, কিন্তু নিজেকে সংযত করুন। এটার মানে এই নয় যে অন্যেরা ভাববে যে আপনি এটা কিনেই ফেলবেন, কিন্তু সেটাই যে আপনাকে করতে হবে তার কোনো মানে নেই।
রাশি কুম্ভ হেলথ।
মোটা শরীরের জন্য আপনার অনেক সমস্যা হবে। এই সময় শারীরিক সুস্থতা বানিয়ে রাখুন। এই জন্য কিছু প্রক্রিয়া শুরু করুন যাতে আপনি শারীরিক আর মানসিক দিক থেকে বিকশিত হতে পারেন।
রাশি মিন ওভারভিউ।
পরিবার এবং বন্ধুদের নকারাত্মক স্বভাবের জন্য আপনার একটু সতর্ক থাকা প্রয়োজন। এটা হয়তো খুব ছোট বিষয়, কিন্তু আগত সময়ে এটি আপনার সম্পর্কে তিক্ততা সৃষ্টি করতে পারে। নিজের পরিবারবর্গ এবং বন্ধুদের জিজ্ঞেস করুন যে তারা আজ কীরকম অনুভব করছে। এরকম করে হয়তো আপনি আসন্ন দুশ্চিন্তা থেকে বাঁচতে পারবেন।
রাশি মিন রোম্যান্স।
আপনার সম্পর্কে হয়তো সম্প্রতি বিচ্ছেদ এসেছে এবং আপনার মনে তাই নিয়ে যন্ত্রণা যে কিভাবে আবার আপনাদের সম্পর্ককে জোড়া লাগানো যায়। আজ আপনি কিছু উন্নতি লক্ষ্য করবেন। যদিও হয়তো আজ আপনার সঙ্গে আপনার প্রিয় ব্যক্তিটির দেখা হবে না, কিন্তু আপনি অবশ্যই চেষ্টা করতে পারেন যাতে দ্রুত আপনারা একে অপরের সঙ্গে মিলিত হন। তাই বিশেষ কোনো পরিকল্পনা করুন।
রাশি মিন ক্যারিয়ার।
যারা বাইরে গিয়ে পড়াশোনা করতে চান তারা শীঘ্রই ভালো খবর পাবেন। আপনি যদি আজ এই সুযোগ কাজে লাগান তাহলে আপনি ভালোভাবেই এগিয়ে যাবেন। আপনি যদি একজন ছাত্র হন তাহলে নিজের বিষয়ে সফল মানুষদের খুঁজে বের করুন। অনেকেই কম বয়সী ছাত্রছাত্রীদের সঙ্গে কথা বলতে পছন্দ করেন, তাদের এই পছন্দকে নিজের কাজে লাগান।
রাশি মিন ফাইন্যান্স।
আজ হয়তো আপনি আপনার পার্টনার হিসেবে বিদেশি কোনো ব্যক্তিকে আনবেন যাতে আপনাদের উভয়েরই অর্থনৈতিক স্থিতির উন্নতি হয়। আপনি লক্ষ্য করবেন যে যদি আপনি সঠিক পার্টনার নির্বাচন করেন তো আপনার আর্থিক উন্নতি নাটকীয়ভাবে বৃদ্ধি পাবে, যা একদিন ধরে আপনি নিজে করতে সক্ষম হননি। এটা নিশ্চিত হন যে কে আপনার পার্টনার এবং খোলাখুলি এবং বাস্তবসম্মত পথে পার্টনারশিপের নিয়মগুলি সম্পর্কে অবহিত থাকুন, কিন্তু এখন যেভাবে চলতে হবে সেইভাবে সময়ের সাথে তাল রেখে চলুন। এই সময় বিদেশি পার্টি এবং বিদেশি মার্কেট আপনার জন্য আকর্ষণীয় চুক্তির ব্যবস্থা করবে।
রাশি মিন হেলথ।
কোনো অসুখের ঠিক সময় তথ্যাদি পাবার ফলে ঠিকঠাক ওষুধ ও সঠিক আহারের দ্বারা আপনি তা রোধ করতে পারবেন। সঙ্গে আপনি কিছু শারীরিক প্রক্রিয়ার দ্বারা আপনার শারীরিক আনন্দ উপভোগ করতে পারবেন। আপনার শরীরকে প্রাথমিকতা দিন, এতে আসন্ন সময় আপনার এতে লাভ হবে।